এরপর এটা আমি স্কিনের মধ্যে ব্যবহার করব। দেখুন খুব সুন্দর কিন্তু লাগছে লাগাতে। সুন্দর করে আমি তুলে নিয়েছি। দেখুন কতটা মুখটা আমার ক্লিন হয়েছে। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকে একটা উপকারী ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা সবার কিন্তু কাজে লাগবে। অনেকেই আমাকে কমেন্টে জানিয়েছিলেন যে এরকম ভিডিও আরো আপনারা দেখতে চান, বা ফেসবুক থেকেও আমাকেও জানিয়েছিলেন যে মুখের মধ্যে মেচেদা হচ্ছে, কালো দাগ পড়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে মুখটা, কি করে এর সলিউশন পাবো। তার জন্য আমি একটা ম্যাগাজিন খুলে দেখেছিলাম, উল্টাতে উল্টাতে একটা চোখে পড়লো এমন একটা ফেস প্যাক বন্ধুরা, আমি নিজেও কিন্তু কোনোদিনও ভাবতে পারিনি বা কোনোদিনও আমি ব্যবহারও করিনি। এতটা সুন্দর পড়ে ভাবলাম যে না, এটা আপনাদের সঙ্গে শেয়ার না করে কিন্তু পারা যায় না। তাই চলুন আজকে আমি কোন জিনিসটা দিয়ে বা কোন পাতাটা দিয়ে আজকে আমি ফেস প্যাকটা বানাবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এত যে গুণাবলী, সত্যি আপনারা যদি না বানান, শুধু ম্যাগাজিনের মধ্যে লেখা ছিল যে সব 7 দিন শুধু মুখের মধ্যে লাগালেই কিন্তু একদম কালো, এই পোর্শনটা যে কালো হয়ে যায় সেটা কিন্তু একদম দূর হয়ে যাবে, বা অনেক দীর্ঘদিনের যে কালো দাগটা থাকে সেটা কিন্তু দূর হবে। তাহলে চলুন আমি পাতাটা আগে তুলে আনি। দেখুন একটু দূরেই কিন্তু পাতাটা আনতে যেতে হবে। এটা বিশেষ করে ওই রাস্তার ধারগুলোতে হয় বা যাদের বাড়িতে অনেকগুলো বেড়া করা থাকে সেইগুলো লতা পাতায় কিন্তু জড়ে থাকে। চলুন পাতাটা আগে নিয়ে আসি। দেখুন আমি চলে এসেছি, রাস্তার সাইডে কিন্তু বেশি হয়েছে। এই যে দেখুন, সবাই আশা করি এই পাতাটা চেনেন। এটা কিন্তু গরু ছাগলেও কিন্তু আনন্দ করে খায়। এটা যে এত ঔষধি আমি কিন্তু নিজেও জানতাম না। একদম কিন্তু ভর্তি হয়ে গেছে। এটা একটা দেখুন বন্ধুরা লতানো গাছ, এটাকে কিন্তু সবাই আপনারা চেনেন। যখন কোথাও কেটে যায় তখন কিন্তু হাতের মধ্যে ডলে নিয়ে সেখানে রসটা লাগালে কি হয় বন্ধুরা, রক্তটা কিন্তু বন্ধ হয়ে যায়। এটা একটা ঔষধি গাছ। আর এটা কিন্তু আমি দেখলাম যে এটা শুধু মুখের মধ্যে নয়, এটা কিন্তু স্কিনের মধ্যে ব্যবহার করলেও ভালো, যেটা কেটে গেলে। আর কিন্তু এটা পাতাটা প্রতিদিন সকালে যদি খালি পেটে খাওয়া যায় তখন গ্যাসের অনেক নিরাময় করে এই পাতার রস। এটা অনেকেই কিন্তু বলেন যে জার্মানি পাতা, অনেকেই বলেন তেতো লতা পাতা, অনেকেই অনেক নামে কিন্তু এটাকে চেনেন। এটা একটা কিন্তু ঔষধি পাতা। এখান থেকেই আমি পাতাগুলো তুলে নেব। দেখুন পুরো ভর্তি হয়ে গেছে। এটার এত গুণাবলী সত্যি বন্ধুরা, আমাদের গ্রামের দিকে তো প্রচুর পাতা হয়। দেখুন একদম কিন্তু লতানো পাতা, এগুলো হলেই কিন্তু আমার হয়ে যাবে। আমি এগুলো নিয়ে চলে যাচ্ছি। এরপর আমি রান্নাঘরের দিকে চলে যাই।
চলে এসেছি একদম রান্নাঘরে। আজকে কিন্তু একটু বৃষ্টিটা কম, এই জন্য কাদা আছে, তবুও নিচে একটু পেপার বিছিয়ে দিয়ে তার উপরে মাদুর দিয়ে কিন্তু বসেছি। কবে যে রান্নাঘরটা ঠিক করতে পারবো তাও জানি না। দেখুন এগুলো আমি একটা জামবাটির মধ্যে জল নিয়েছি, পাতাগুলো কিন্তু আমি টুকে নেব। যেহেতু এগুলো লতা পাতা, অনেকটাই কিন্তু তেতো এই পাতাটা। তেতো হলে কি হবে, এর কিন্তু গুণাবলী অনেক। সত্যি বন্ধুরা অবাক করার মতন একটা কিন্তু আজকে রেমেডি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, যেই রেমেডিটা আমিও নিজে ব্যবহার করব আর বন্ধুরা আপনারাও কিন্তু ব্যবহার করবেন। দেখুন পাতাগুলো আমার টোকা হয়ে গেছে, আর কিন্তু লাগবে না, এগুলোই হলেই হয়ে যাবে। এরপর ভালো করে ধুয়ে নিচ্ছি। জল থেকে একদম ছেঁকে নিয়ে বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু একটুও আর জল ব্যবহার করা যাবে না, এরকমই কিন্তু পেস্ট করতে হবে। আপনারা চাইলে কিন্তু শিলবাটায়ও বেটে নিতে পারেন। আমি কিন্তু মিক্সিং এর মধ্যে বেটে নিচ্ছি। দেখুন একদম কিন্তু মিহি করে আমি পেস্ট করে নিয়েছি। এর মধ্যে কিন্তু একটুও জল ব্যবহার করিনি, তার সত্ত্বেও দেখুন এর থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে। আপনারা জানেন যে এটা দললে কিন্তু এর থেকে অনেকটাই রস বেরায়, যেটা কিন্তু আমরা কাটা ছেঁড়ার ক্ষেত্রে খুবই ব্যবহার করি, সেই জন্য আলাদা করে আর জল দেবেন না। দেখুন এটা তো পেস্ট করে নিলাম। এরপর এটা কিভাবে ব্যবহার করব বা কিভাবে মুখের মধ্যে লাগাবো, কি কি জিনিস দিয়ে এটা মাখলে একদম মুখের মধ্যে কালো দাগ, ব্রণ সবকিছু থেকে মুক্তি পাবো, তার জন্য পুরো ভিডিওটা বন্ধুরা স্কিপ না করে পুরোটাই চোখ রাখবেন, যাতে আপনারা উপকৃত হন। এরপর দেখুন একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এটা তো ব্যবহার করব মুখের মধ্যে, কিভাবে ব্যবহার করব বা কি কি উপকরণ মেশালে মুখের মধ্যে ব্রণ দূর হবে এবং মেচেদা দূর হবে, সেটা কিন্তু আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, যাতে আপনাদেরও উপকার হয়। এর মধ্যে তো নিয়ে নিয়েছি, এর সঙ্গে আর একটা উপকরণ মেশাচ্ছি, এখানে অ্যালোভেরা জেল। যাদের মুখে অ্যালোভেরা জেলটা স্যুট করে না, তারা কিন্তু এখানে ভিটামিন ই ক্যাপসুলটা ব্যবহার করবেন। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি। চেষ্টা করবেন বাড়িতে থাকা হলুদের গুঁড়িটা দিতে। এটা আমি নিজের হাতে বানিয়েছিলাম বাড়িতেই, সেই হলুদ গুঁড়িটাই দিলাম, কারণ যেহেতু মুখের মধ্যে ব্যবহার করব, অনেক সময় কি হয় কেনা প্যাকেটগুলোর মধ্যে কিন্তু লঙ্কার গুঁড়ি মেশানো থাকে, সেই জন্য যদি বাড়িতে বানিয়ে নিতে পারেন তাতেও ভালো। আর যদি না গুঁড়িটা করতে পারেন সেই ক্ষেত্রে কি করবেন বলুন তো বন্ধুরা, আপনারা কাঁচা হলুদটা বেটে নিয়ে এর মধ্যে দিয়ে দেবেন। এটা ভালো করে দেখুন হলুদ আর এলোভেরাটা ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে আর দুটো উপকরণ আমি দেব। এরপর আমি দিয়ে দিচ্ছি মুলতানি মাটি। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে বেসনও ব্যবহার করতে পারেন, কিন্তু মুলতানি মাটিটা এই ক্ষেত্রে কিন্তু খুবই কার্যকারী হবে।
এখানে আমি 2 চামচ মুলতানি মাটি ব্যবহার করেছি, যদি আবার লাগে তাহলে দেব। আর এখানে দিয়ে দেব মধু, মধুটাও কিন্তু 1 চামচ দেব। মধু কিন্তু স্কিনটা মোলায়েম করতে খুব সাহায্য করে, এই জন্য মধু ছাড়া কিন্তু কোনো প্যাক তৈরি হয় না, এই জন্য মধুটা অবশ্যই দেবেন। এরপর ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। দেখুন সুন্দর করে কিন্তু সবকিছু উপকরণ আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার ফলে দেখুন কালারটা কিন্তু একটু চেঞ্জও হয়েছে। এরপর এটা আমি স্কিনের মধ্যে ব্যবহার করব। মুখের মধ্যে লাগিয়ে নেব। লাগানোর আগে কিন্তু বন্ধুরা ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নেবেন, তারপর ফেস প্যাকটা লাগাবেন। আমি কিন্তু মুখটা ক্লিন করে নিয়ে চলে এসেছি। আর দেখুন আমি মুখের মধ্যে লাগিয়ে নেব, এইভাবে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ব্রাশগুলোর মধ্যে দিয়েও কিন্তু লাগিয়ে নিতে পারেন। এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর কিন্তু লাগছে লাগাতে। শুধু এই দুটো পোর্শন বাদ দিয়েই কিন্তু ভুরুটা যাতে না লাগে সেটা খেয়াল রেখেই কিন্তু লাগিয়ে নেব। দেখুন পুরো মুখটা আমি লাগিয়ে নিয়েছি। এটা জাস্ট 10 মিনিট মতো রেখেই কিন্তু ধুয়ে নেব। 10 মিনিট বাদে বন্ধুরা আবারও আমি ফিরে এলাম। 10 মিনিটের বেশি কিন্তু এই ফেস প্যাকটা রাখবেন না, তখন কি হবে যদি বেশি রাখেন তখন মুখের মধ্যে টান পড়বে, তখন কিন্তু সেটা স্কিনের একটা ক্ষতি করবে। সেই জন্য মুখের মধ্যে যাতে টান না পড়ে সেই জন্য 10 মিনিট রেখেই কিন্তু ধুয়ে নিতে হবে। তার জন্য দেখুন চেষ্টা করবেন একটা নরম তুলতুলে কাপড় নেওয়া। আর নিয়েছি দেখুন এখানে বন্ধুরা আমি উষ্ণ গরম জল, উষ্ণ গরম জল দিয়েই কিন্তু মুখটা আমি মুছে নেব। উষ্ণ গরম জল দেখুন এরকম হাত দিতে পারছি সেরকম কিন্তু উষ্ণটা করে নিয়ে এসেছি। এরপর এই নরম কাপড়টা দিয়ে জাস্ট একটু চুবিয়ে নিলাম, একটু জলটা চিপে নিয়ে এরকম করে কিন্তু জাস্ট তুলে নেব। দেখুন তুলছি কিন্তু সুন্দর কিন্তু মুলায়েম হয়েছে। আর এটা কিন্তু আপনারা সপ্তাহে প্রতিদিনই কিন্তু লাগাবেন, 7 দিন কিন্তু লাগিয়ে অবশ্যই আপনারা রেজাল্ট পাবেন। সুন্দর করে আমি তুলে নিয়েছি। দেখুন কতটা মুখটা আমার ক্লিন হয়েছে, খুব সুন্দর কিন্তু ক্লিন হয়েছে। এরপর কিন্তু আর একটা জিনিস আমি এর মধ্যে মাখবো, তার আগে কিন্তু আমি ভালো করে আবারও শুকনো কাপড় দিয়ে মুখটা জাস্ট এইভাবে একটু মুছে নেব।
দেখুন আমি মুছে নিয়েছি শুকনো কাপড় দিয়ে। এরপর আমি এর মধ্যে একটা ময়শ্চারাইজার লাগাবো। আপনারা চাইলে যে কোনো ময়শ্চারাইজার যেটা আপনাদের স্কিনের জন্য স্যুট করে সেটা কিন্তু লাগাবেন। আর বাড়িতে তৈরি করে নিলে তো আরো ভালো হয়। এই যে আমার তৈরি করা ছিল পেঁপে আর গাজর দিয়ে ময়শ্চারাইজারটা ফ্রিজের মধ্যে রেখেছি, সেখান থেকে বের করে নিয়ে এলাম। এটা কিন্তু আমি মুখের মধ্যে লাগাবো। একটু নিয়ে নিচ্ছি, এরপর আমি লাগিয়ে নেব। নিজের হাতে তৈরি করা, এটা কিন্তু আমার অনেক দিন বন্ধুরা হয়ে যাচ্ছে, যাই হোক কিনতে হচ্ছে না। দেখুন এইভাবে লাগিয়ে নেবো। আর দেখুন কি সুন্দর স্কিনের মধ্যে কিন্তু একবার মিশেও যাচ্ছে। দেখুন ভালো করে একদম লাগিয়ে নিলাম। নিজের হাতে তৈরি করা জিনিস সম্পূর্ণই আলাদা। দেখুন খুব সুন্দর কিন্তু এইভাবে লাগিয়ে নেবেন। জাস্ট দেখবেন আপনারা 7 দিন ব্যবহার করুন, তারপর বন্ধুরা আমাকে কমেন্ট করে কিন্তু একদম জানাতে ভুলবেন না যে আপনারা কতটা উপকৃত হলেন। আশা করি সবাই কিন্তু উপকৃত হবেন। আর যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে প্রতিদিনের মতন লাইক করে রাখবেন আর চ্যানেলটা subscribe করে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন recipe আপনারা দেখতে পাবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে রাখবেন। তাহলে আজকের মতন এখানেই আমার পর্বটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার কালকে দেখা হবে। টাটা।